ধামসা মাদলের বোল আর আদিবাসী মহিলাদের পায়ের তালে শুশুনিয়া পাহাড়ের কোলে খোলা আকাশের নিচে আদিবাসীদের বর্ষবরণ। এমন বর্ষবরণ দেখতে শুশুনিয়ায় বেড়াতে যাওয়া হাজার হাজার পর্যটকও পা বাড়ালেন শিউলিবনার রাস্তায়।
তো আমরা ছোট থেকে শহরে বড় হয়ে এসেছি। শহরের তো একটা আলাদা মানে চাকচিক্য ভরা জীবন। একটু এখানে আসা, যখন থেকে এখানে আসা শুরু করেছি, শহরের thirty first December first January সেলিব্রেশনটাকে একটু আর্টিফিশিয়াল মনে হয় কোথাও।
এদিকে কৃষ্ণকে সঙ্গে নিয়ে ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে নজিরবিহীনভাবে বনভোজনে মাতলেন মালদার কৃষ্ণপল্লী এলাকার মহিলারা। কৃষ্ণকে রং বেরঙের পোশাক পরিয়ে সারাদিন চলে অভিনব এই বনভোজন।
আজকে প্রথম বছরের শুরু ফার্স্ট জানুয়ারি, তো আমরা তো সবাই পিকনিক করেই থাকি। তো আজ ভাবলাম যে না হয় বাড়িতে গোপু সোনারা বসে থাকে, ওদেরকে নিয়েই পিকনিকটা শুরু করি। তো ওই জন্য আজকে ওদেরকে নিয়ে পিকনিকটা করছি।
বছরের প্রথম দিনে জমজমাট আসানসোলের মাইথন পিকনিক স্পট। দূরদূরান্ত থেকে পিকনিক করতে এসেছে পর্যটকরা।
খুব মজা করেই কাটাবো, ফ্যামিলির সাথে এসেছি আজকে এখানে পিকনিক করতে, খুব মজা করেই কাটাবো আজকের দিনটাকে। যেহেতু বছরের প্রথম দিন আজকে, তো ফ্যামিলির সবাই মিলে এসেছি, তো সেরকমভাবে মজা করে হুল্লোড় করেই কাটাবো। আর সবাইকে অবশ্যই হ্যাপি নিউ ইয়ার।
ঐতিহাসিক শহর মুর্শিদাবাদে পরিবার নিয়ে আনন্দ উপভোগ করতে সকাল থেকেই পর্যটকদের ভিড়। হাজারদুয়ারিতে মানুষের ঢলনামায় খুশি ব্যবসায়ীরা।
কারণ ফার্স্ট জানুয়ারি এত সুন্দর একটা দিনে এত ভালো একটা জায়গায় ভাবলাম ঘুরে নিই। তো এসে তো দেখলাম ভালোই ভিড় চলছে, মানে সবাই একটা ভালো জায়গায় নতুন দিনে সেলিব্রেট করে, তো সেইভাবে আমরা ফ্যামিলিদের সাথেই এসেছি।
জলপাইগুড়ির মেটেলি ব্লকের লালিগড়াসে হই হুল্লোড়ে আনন্দে যেন নতুন বছরকে স্বাগত জানালো সবাই। চারপাশে পাহাড়, মধ্যে দিয়ে বয়ে আসা ঝর্ণা, নদী, প্রকৃতির অপরূপ শোভা যেন ধরা দিয়েছে এখানে।
আগে তো আসছি, কিন্তু এরকম ডেভেলপ হচ্ছিল না, এখন ভালো লাগছে।
এবার এবার কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ফটোশুটে ব্যস্ত পর্যটকরা। পরিবারের পাশাপাশি বন্ধুদের সঙ্গেও ঘুরতে এসেছেন অনেক পর্যটক। একদিকে চলছে রকমারি রান্না, অন্যদিকে নাচ গান আড্ডায় জমজমাট জেলার বিভিন্ন picnic spot. Bureau report, N K T V Bangla.